Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ব্রেড দিয়ে তৈরি খুবই সহজ এবং টেস্টি একটি স্ন্যাক্সের রেসিপি। আর এটি বানানো এতটাই সহজ এবং টেস্ট অসাধারণ হয়, আর খুব কম সময়েই তৈরি হয়ে যায় এই রেসিপিটি। তাহলে বন্ধুরা, দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। এই ব্রেড পকোড়া বানানোর জন্য প্রথমেই আমি দুটি সেদ্ধ করে রাখা আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ও আদা রসুন গ্রেট করা নিয়ে নিয়েছি। এরপর আমি বেসনের ব্যাটারটা তৈরি করব। এই জন্য একটি বলে দু কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এরপর এতে স্বাদ মতো লবণ ও ওয়ান ফোর্থ টিস্পুন খাবার সোডা দিয়ে দেবো। খুব বেশি খাবার সোডা দেওয়ার দরকার নেই, তাহলে এটি তিতো হয়ে যেতে পারে। তারপর খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটিকে অল্প অল্প জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল দেয়া চলবে না, তাহলে ব্যাটারটি খুব পাতলা হয়ে যেতে পারে। আমি এই ব্যাটারটা খুব ঘন বা খুব পাতলা করে তৈরি করব না, এটিকে মিডিয়ামভাবেই তৈরি করব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি এটি একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটি তৈরি হয়ে গেলে এটি আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এরপর আমি আলুর পুরটি তৈরি করে নেব। এই জন্য গ্যাসের চুলায় কড়াই বসিয়ে এতে আমি এক স্পুন সরিষার তেল দিয়ে দেবো। তোমরা চাইলে এর পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো। এতে আমি হাফ টিস্পুন সরিষা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এতে দেবো একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। এখন এতে দিয়ে দেবো হাফ টিস্পুন গ্রেট করে রাখা রসুন। আর আমি এখন কিন্তু গ্যাসের চুলার ফ্লেম হাই করে রেখেছি। হাই ফ্লেমে আমি এই পেঁয়াজ রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভাজা হয়ে আসলে এখন আমি এতে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা হাফ টিস্পুন। আদা দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখন গ্যাসের ফ্লেম আমি লোতে করে দেবো। লো ফ্লেমে আদা, রসুন ও পেঁয়াজকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এটি যখন একটু ভাজা হয়ে আসবে, এখন আমি এতে দেব একটি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছুকে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, তখন এতে আমি কিছু মশলা দিয়ে দেবো।
এতে আমি
হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এটি লো ফ্লেমে করতে হবে, না হলে এই মশলাগুলি পুড়ে যেতে পারে আর তিতো হয়ে যাবে। এরপর আমি এতে সেদ্ধ করে রাখা দুটি আলুকে হাতে করে একটু ভেঙে ভেঙে এতে দিয়ে দেবো। আলু দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে আলুটি পুরোপুরি মশলার সাথে মিশে যায়। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি তারপর একটি ম্যাশারের সাহায্যে আলুটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব, যাতে আলুটি স্মুথ হয়ে যায় একটু। আলুটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি এটিকে আরও কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এতে হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পর খুব ভালোভাবে এটিকেও নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নেবো, যাতে মশলা খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায়। তারপরে আর একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই আলুর মশলাটি। আর এটি আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে আলুর পুরটি একটু ঠান্ডা হয়ে যায়। এরপর আমি ব্রেড পকোড়ার জন্য কিছু ব্রেড নিয়ে নিয়েছি। আমি প্রথমে একটি ব্রেড নেব, তাতে এখন আমি ধনে পাতার চাটনি দিয়ে দেবো। চাটনি দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে ব্রেডের চারিদিকে স্প্রেড করে দিতে হবে। তারপর এতে আমি আলুর মশলাটি দিয়ে দেবো। আলুর মশলাটিকেও খুব ভালোভাবে ব্রেডের চারিদিকে খুব ভালো করে দিয়ে দিতে হবে। এখন এটি এক সাইডে সরিয়ে রেখে দেবো। এরপর আরও একটি ব্রেডের পিস নিয়ে তাতে ওয়ান স্পুন আমি টমেটো সস নিয়ে নেব। টমেটো সস নেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে ব্রেডের চারিদিকে স্প্রেড করে দিতে হবে। তারপরে এই ব্রেডটিকে অন্য ব্রেডটির সাথে খুব ভালোভাবে একটু চাপ দিয়ে আটকে দিতে হবে। তারপর একটি ছুরির সাহায্যে এই ব্রেডটিকে আমি পিস করে কেটে নেব। আমি এখানে চারটে পিসে কেটেছি, তোমরা চাইলে দুটো পিসেও কাটতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে এটি কেটে নিতে পারো। আমি একইভাবে সমস্ত ব্রেডগুলোকে তৈরি করে নিয়েছি। আর এখন দেখুন এগুলো কত সুন্দর লাগছে। আর আপনারা চাইলে এইভাবেও এগুলো খেতে পারেন, এতেও এটি দারুণ টেস্টি হয়। এরপর আমি এগুলিকে ভাজার জন্য গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এখন সাদা তেল দিয়ে দেবো গরম হওয়ার জন্য। এই সময় আমি বেসনের ব্যাটারটিকে আরেকবার নিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর এই ব্রেডগুলিকে একটা একটা করে বেসনের ব্যাটারে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলে এই ব্রেড পকোড়াগুলিকে ভেজে নেব। আমি এরপর একটা একটা ব্রেডকে বেসনের ব্যাটারে ডুবিয়ে নেওয়ার পর গরম তেলে ভাজতে দেবো। তারপর আমি এগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। আর এখন কিন্তু তোমরা গ্যাসের চুলার ফ্লেম হাই করতে পারো, আর হাই ফ্লেমে এগুলিকে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে পারো। আর ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই খুবই সহজ এবং টেস্টি ব্রেড পকোড়া রেসিপিটি। আর এই দেখুন, আমার এই ব্রেড পকোড়াগুলো কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি এই গ্যাসের চুলা থেকে এগুলোকে তুলে নেব আর এই সেম প্রসেসে আমি বাকি ব্রেডগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর রেসিপিটি যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। দেখবে বাড়ির বাচ্চা থেকে বড়রা এটি খুবই পছন্দ করেছে। আর এটি কতটা সফট হয়ে, এটি যেমন সফট তেমনি টেস্টিও হয়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।